মারে মা বাঁচা মা, ও কি জ্বলন খাবার খেয়ে। বন্ধুরা দেখো এখনই ভাত খেলাম, কি জ্বলছে বন্ধুরা, দেখো বন্ধুরা, এখনই ভাত খেলাম বন্ধুরা। এই দেখো এখন ব্যাগ থেকে ওই ব্যাগে ভাত ছিল, এখনই খেলাম। দেখো দেখো সব হলুদ লেগে আছে, দেখো হলুদ লেগে আছে, খুব জ্বলছে গো বন্ধু গো, বন্ধুরা বন্ধুরা আমাকে তোমরা বাঁচাও গো বন্ধুরা। ও মা গো, ও বিরাট জ্বলন, বিরাট জ্বলন। ও বন্ধুরা বাঁচাও গো বন্ধুরা, বাঁচাও, তোমরা আমাকে বাঁচাও বন্ধু। বন্ধুরা তোমরা ভাবছো আমি একটা অভিনয় করছি, এটা আমি কখনোই অভিনয় করি নাই। আমার খুব শরীর খারাপ, প্রচণ্ড শরীর খারাপ, শরীর খারাপ, আমার শরীরে হাতে পায়ে এত ঘা, কী বলবো বন্ধুরা, তোমরা বিশ্বাস করছো না, তোমরা মনে করছো আমি এটা অভিনয় করছি। দেখো দেখা তো দাদা, হাতটা দেখো, দেখো হাতগুলো কেমন হয়েছে। এই হাতে আমি এখনই খেলাম, কত যে কষ্ট করে খেলাম হাতের যন্ত্রণায়, তোমরা বুঝতে পারছো। দেখো কিরম ছাল ছাড়ছে হাতে ঘায়ের চোটে। এই দেখো, এই দেখো, এই দেখো পাগুলো দেখো, পাগুলো দেখো, দেখো পাগুলো দেখো কী অবস্থা, বুঝেছো? এই পায়ে কত কত ঘা, এই ঘা নিয়ে কাজ করছি শুধু সংসারে পরিবারের জন্যে। হ্যাঁ, বাড়িতে অসহায় মা বাবা ভাই বোন সবাই আছে, তাদেরকে তো দেখতে হবে। নাহলে কি কোনো মানুষ এইসব ঘা নিয়ে বাড়িতে থাকতে পারে বলো? বলো বাড়িতে থাকতে পারে? তো বন্ধুরা আমি গান জানিয়ে আমি হাত জোর করে বলছি, তোমরা আমার যারাই আমার এই ভিডিওটা দেখছো, একটা করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, একটা করে শেয়ার করে দিয়ে আমাকে একটু উদ্ধার করো। আমি জীবনে কিছু করতে চাই, তোমাদের ভালোবাসা, আর তোমাদের ভালোবাসা না পেলে জীবনে কোনোদিন বড় হওয়া যায় না। সেই জন্য আমি তোমাদেরকে এই গামছা করে ভিক্ষা চাইছি, তোমরা আমাকে একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করো, নাহলে আমি হয়তো বাঁচবো না এই দুনিয়া থেকে। কোনোদিন শুনবে এই চ্যানেলেই কোনোদিন শুনবা, এই চ্যানেলেই কোনোদিন ভিডিও আসবে যে আমি মারা গেছি, সেদিন তোমরা আফসোস করবে যে না, চ্যানেলটাকে আমরা সাবস্ক্রাইব লাইক শেয়ার না করে কি ক্ষমা করেছি। কারণ কি জানো, এই কাজটা যদি আমি করতে থাকি, হ্যাঁ, এই কাজটা ছাড়া তো আমি আর অন্য কোনো কাজ জানি না, আমাকে অন্য কোনো কাজে কেউ নেবেও না। তাই বলছি তোমাদেরকে হাত জোর করে যে তোমরা একটু সাবস্ক্রাইব লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকো, আমাকে ভালোবাসো, আমাকে এগিয়ে নিয়ে চলো। আর বন্ধুরা, আর একটা আমি কথা বলছি, আমি গরিবের ছেলে, গরিবের যে কত কষ্ট আমি জানি। তোমরা আমাকে ভালোবেসে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি যদি তোমাদের আশায় কোনো দিন বড় হয়, তোমাদের ভালোবাসায় কোনো দিন বড় হয়, আমিও তোমাদেরকে কথা দিচ্ছি, প্রচুর গরিব মানুষকে আমি হেল্প করব। কারণ আমি জানি গরিব মানুষের কতটা কষ্ট। আমি আমি যদি তোমাদের ভালোবাসায় অনেক বড় হতে পারি, এই চ্যানেলই দেখতে পাবে যে আমি কত গরিব মানুষের উপকার করছি। তো বন্ধুরা, শরীর খারাপ, ভিডিওটা বেশি বড় করতে চাই না। যদি ভালো লাগে, যদি দয়া মায়া থাকে তোমাদের এই ছোট্ট ভাইটার প্রতি দয়া মায়া হয়, তো যা করার করো। গুড বাই, পরে ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।